খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে। সবাই কন্যা, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। একদিন খাঁচা যাবে খসে, বলেন একদিন খাঁচা যাবে খসে, লালন ভেবে কয় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।